নমস্কার, আজকে আলোচনা করব ফিরোজা রত্ন নিয়ে। ফিরোজা একটি অত্যন্ত জনপ্রিয় মূল্যবান রত্ন। এই রত্নটির এতটাই গুরুত্বপূর্ণ যে বহু সেলিব্রিটিরা এই রত্নটিকে ব্যবহার করে থাকেন এবং বিশেষ করে যে সমস্ত ব্যক্তিরা এই রত্ন ব্যবহার করেন তাদের মধ্যে অনেক অনেক শুভ শক্তি সঞ্চার হয়ে থাকে, তাদের জীবনে অনেক সফলতা এসে থাকে। এই মূল্যবান রত্ন যার নীলচে সবুজ রং বা আধ্যাত্মিক গুণাবলীর জন্য বিখ্যাত, এটি বহু প্রাচীনকাল থেকেই সৌভাগ্য, সুরক্ষা এবং শক্তির প্রতীক হিসেবে মেনে আসছেন যারা এইটিকে ধারণ করেন। ফিরোজা রত্ন সম্পর্কে এর রং এবং সৌন্দর্যের ক্ষেত্রে বলতে গেলে এর হালকা নীল, সবুজে নীল বা গাঢ় ফিরোজা নীল দেখা যায় এবং এর গায়ে যে গোল্ডেন রঙের ছোপ ছোপ দাগ থাকে সেটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি একটি অস্বচ্ছ রত্ন এবং খুব সুন্দর ম্যাট ফিনিশ থাকে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী ফিরোজা গ্রহ বৃহস্পতি বা গুরু গ্রহের সাথে যুক্ত। আধ্যাত্মিক ও মানসিক উপকারিতা এই রত্নের বিশেষভাবে, অর্থাৎ মানসিক চাপ কমাতে সাহায্য করে, আত্মবিশ্বাস বাড়াতে, ইতিবাচক চিন্তা বা সৃজনশীলতা আপনাদের বাড়ানোর জন্য এই রত্ন কিন্তু অনেকেই ব্যবহার করে থাকেন। খারাপ দৃষ্টি বা নেতিবাচক শক্তি থেকে রক্ষা পাওয়ার জন্য এই রত্ন ধারণ করে থাকেন। যে সমস্ত ব্যক্তিদের গলা, শ্বাসযন্ত্র বা চোখের সমস্যা আছে, রক্তচাপ নিয়ন্ত্রণ করতে চায়, যে সমস্ত ব্যক্তিরা বারবার বিপদে পড়েন বা মানসিক চাপে ভোগেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই রত্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ। শিক্ষার্থীদের জন্য এটি স্মৃতিশক্তি বা মনঃসংযোগ বৃদ্ধিতে সহায়তা করে। আপনি যদি চান আপনার রাশি বা জন্ম তারিখ অনুযায়ী ফিরোজা আপনার জন্য উপযুক্ত কিনা, তা অবশ্যই একজন অভিজ্ঞ জ্যোতিষকে দেখেই ধারণ করবেন। ফিরোজা রত্নটি বিশ্বব্যাপী বহু সেলিব্রিটি ব্যবহার করেন, যেমন ফিরোজা রত্ন সালমান খান ব্যবহার করেন। বলিউড সুপারস্টার সালমান খান দীর্ঘদিন ধরেই ফিরোজা রত্ন ব্যবহার করছেন। ফিরোজা রত্নযুক্ত রূপোর ব্রেসলেট তিনি ব্যবহার করেন। এছাড়াও হলিউডের অভিনেত্রী মেগান ফক্স তার ফিরোজা রত্নটিকে ব্যবহার করেন। Steven Tyler, Johnny Depp, Mick Jagger বিখ্যাত গায়ক, এনারা সবাই কিন্তু এই ফিরোজা রত্নকে ব্যবহার করেন। কেন এই রত্ন আপনারা পরবেন? বিশেষ করতে নেগেটিভ এনার্জিকে দূরে সরাতে, অর্থাৎ যে সমস্ত ব্যক্তিরা বারবার অসুস্থ হয়ে পড়েন, নেগেটিভ এনার্জি তাদেরকে খুব দ্রুত শারীরিক এবং মানসিকভাবে বিপর্যস্ত করে, তাহলে অবশ্যই আপনারা এই রত্ন পরতে পারবেন। জীবনে সফলতা আনার জন্য, ব্যক্তিত্বের মধ্যে আকর্ষণীয়তা আনার জন্য অবশ্যই এই রত্ন আপনারা ধারণ করতে পারেন। কীভাবে এই রত্ন ব্যবহার করবেন? সাধারণত আঙুলেই এই আংটি হিসাবে পরা যেতে পারে, কিংবা ব্রেসলেটে আপনারা পরতে পারেন, গলায় লকেট হিসাবে আপনারা পরতে পারেন। বৃহস্পতিবার দিনকে ডান হাতের অনামিকা আঙুলে আপনারা এই রত্ন ধারণ করতে পারবেন। ফিরোজা রত্ন অবশ্যই ব্যবহার করার আগে তার আসল বা নকল অবশ্যই যাচাই করে নেবেন। বর্তমানে বাজারে এই রত্ন নকল প্রচুর পাওয়া যায়। জেমোলজিক্যাল সার্টিফিকেট অবশ্যই থাকা উচিত। ইরান ফিরোজা রত্নকে উচ্চমানের হিসাবে বিবেচনা করা হয়েছে। আসল ফিরোজা চেনার জন্য আপনাকে এর রং ভালো করে দেখে নিতে হবে। এর রং নীলচে সবুজ বা হালকা হয়ে থাকে। খুব উজ্জ্বল বা চোখ ধাঁধানো নীল রং হলে সেটা কিন্তু কৃত্রিম রং মনে করতে হবে। প্লাস্টিক বা কৃত্রিমের ফিরোজা এখন মার্কেটে প্রচুর অ্যাভেলেবেল। আসল ফিরোজা সাধারণত অস্বচ্ছ হয়ে থাকে, একটু ম্যাট ধরনের হয়ে থাকে, চকচকে বা কাঁচের মতো পালিশ থাকলে সেটা কিন্তু নকল বুঝতে হবে। ওজন অবশ্যই আপনারা দেখে নেবেন যে ওজন আসল ফিরোজা কিন্তু ভারী হয়ে থাকে, ওজন হালকা হলে সেটা কিন্তু প্লাস্টিকেরও হতে পারে। ধারালো জিনিস দিয়ে যদি আপনি খোঁচা দেন তাহলে নকল ফিরোজা খোঁচা দিলে দাগ পড়ে যেতে পারে বা রং উঠে আসতে পারে। আসল ফিরোজা কিন্তু সেক্ষেত্রে এই সমস্ত দাগ পড়বে না বা রং উঠবে না। গরম জায়গায় যদি আপনি এই ফিরোজা রত্নকে রাখেন তাহলে কিন্তু নকল ফিরোজা থেকে রাসায়নিক গন্ধ বের হতে পারে, কিন্তু আসল ফিরোজা সেরকম কিছু হবে না। তবে অবশ্যই এই ধরনের পরীক্ষা আপনারা করবেন না, কারণ এতে কিন্তু পাথর নষ্ট হয়ে যাবে। যেগুলো মার্বেলের মতো রেখা থাকে এগুলো খুবই সাধারণ বা ন্যাচারাল, যেগুলো নকল রত্নে কিন্তু হুবহু তৈরি করা যাবে না। সুতরাং এই জিনিসগুলো যদি চেক করে নেন আপনারা, তাহলে অবশ্যই আসল ফিরোজা রত্নকে আপনারা আইডেন্টিফাই করতে পারবেন। এছাড়াও সবথেকে ভালো হচ্ছে জেমোলজিক্যাল সার্টিফিকেট নিয়ে নেওয়া। সেখানে জিআইএ, আইজিআই বা এনএবিএল এই সমস্ত ল্যাবে গিয়ে আপনারা সার্টিফিকেট নিয়ে নিন, তাহলে বুঝতে পারবেন যে তার কতটা গুণগত মান রয়েছে। এই ফিরোজা রত্নকে আপনারা শোধন করে নেবেন অবশ্যই পরার আগে। এক গ্লাস কাঁচা দুধ দিয়ে আপনারা সেটাকে শোধন করতে পারেন। বা রত্নটি 30 মিনিট থেকে 1 ঘন্টা পর্যন্ত আপনি কোনো দুধের মধ্যে ভিজিয়ে রেখে তারপরের দিনকে আপনারা সেটা ধারণ করতে পারেন। রত্ন শোধন করার জন্য পঞ্চগব্য আপনারা ব্যবহার করতে পারেন। তো সেক্ষেত্রে অবশ্যই রত্নটিকে ভালো করে পরিষ্কার করে নিয়ে তবেই কিন্তু হাতে ধারণ করবেন। মনে রাখবেন, রত্ন যেন কোনোরকমভাবে অ্যাসিড, ডিটারজেন্ট বা কোনোরকম রাসায়নিক ক্ষার জাতীয় জিনিসের সংস্পর্শে না আসে, তাহলে কিন্তু এই রত্নগুলো নষ্ট হয়ে যায়। আপনি এই রত্ন সোনার আংটিতে অথবা রূপোর আংটিতে পরতে পারেন আঙুলে, অথবা সোনা বা রূপো দিয়ে বাঁধাই করে আপনার গলায় লকেট হিসেবে পরতে পারেন, বাজুতে পরতে পারেন, কিংবা অনেকে এই রত্নকে হাতের ব্রেসলেট হিসাবেও পরে থাকেন। তো আজকে এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে আরও নতুন নতুন বিষয় নিয়ে আলোচনা করব। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। ধন্যবাদ।